ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি হলো যে কিভাবে আপনারা মোবাইলের হোম স্ক্রিনে ঘড়ি নিয়ে আসবেন। তো দেখতে পারতেছেন আমার হোম স্ক্রিনটা এখানে এখানে ঘড়ি নাই। তো আমি ঘড়ি দেখবো কিভাবে? আজকাল তো সকলেই চায় মোবাইলের ভিতরে ঘড়ি থাকুক, কিন্তু ঘড়ি আছে ওই কর্নারটাতে দেখুন, সেখানে তো দেখা যাচ্ছে না, অনেক ছোট। তো আমরা আজকে কি করব, এই মোবাইলের হোম স্ক্রিনে ঘড়ি নিয়ে আসবো। তো ঘড়ি নিয়ে আসার জন্য আপনি যেটি করবেন, যারা পান না তো ভিডিওটি পুরোটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। খুবই শর্ট ভিডিও করব একটি। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা কিভাবে ঘড়ি নিয়ে আসতে হয় সেটি আপনারা সমাধান করবেন ঘড়ি নিয়ে আসার জন্য। তো এটি করার জন্য আমি সর্বপ্রথম আপনার আমার স্ক্রিনে এই খালি মাঠ, আপনি ওই অ্যাপসের উপরে ক্লিক করবেন না, এই যে খালি খালি জায়গাটা যেখানে ঘড়ি নিয়ে আসবেন তো সেখানে আপনি ক্লিক করে ধরে রাখবেন স্ক্রিনে একটু। তো এই দেখুন আমি ধরে নিয়ে আসছি। তো আপনারা ধরে রাখুন, এই যে এইভাবে আপনারা হোম স্ক্রিনে একটু ক্লিক করে ধরে রাখবেন। তো এখানে দেখতে দেখতে পারতেছেন উইডগেট মাঝখানের অপশনটি, তো এই মাঝখানের অপশনটি ক্লিক করবেন। নিচে দেখুন ওয়ালপেপার, তো ওয়ালপেপার আমার দরকার নাই। তো আমার মাঝখানের অপশনটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে কি কি আসতেছে, ঘড়ি, কয় প্রকার ঘড়ি নেবেন এবং কি কি ঘড়ি নেবেন সব বিস্তারিত এখানে আছে। আপনার যেটা মনে হচ্ছে সেটাই আপনার এখান থেকে নিতে পারবেন। তো দেখুন আপনারা ডিজিটাল ঘড়ি নেবেন না কি নেবেন। তো আমার যেহেতু ডিজিটাল ঘড়ি দরকার, তো এই উপরে দেখুন ডিজিটাল ঘড়িটা আছে, তো আমি একটু খুঁজে বের করলাম, আপনারা খুঁজে বের করে নেবেন কোনটা দিবেন আপনাদের হোম স্ক্রিনে। তো এই দেখুন ডিজিটাল ক্লক, তো আমি ডিজিটাল ক্লকের উপরে আমি যদি ক্লিক করে রাখি, টাচ হোল্ড, তো এখানে একটু ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার ফলে দেখুন এখানে এসে পড়েছে। তো এখানে আমি রেখে দিলাম। রেখে দেওয়ার পরে একটু আমি এটা বড় করব। বড় করার জন্য এইভাবে এখানে রাখবেন। রাখার পরে দেখুন এই যে বড় ঘর আসলো, ক্রপ চিহ্ন, ক্রপ চিহ্নগুলো একটু টেনে টেনে বড় করে নিতে পারবেন আপনারা। তো আমি একটু বড় করে দিচ্ছি। তো আমি সম্পূর্ণ বড় করে দিলাম। তো দেখুন এখন আমার কি সুন্দর আমার ফোনে ডিজিটাল ঘড়িটি শো করছে। তো যারা এই ঘড়িটি নিয়ে আসতে পারেন না, তো এই ভিডিওটি দেখে আপনারা ঘড়িটি নিয়ে আসেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম নিত্য নতুন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনার ফোনে একটি নোটিফিকেশন যাবে। তো সকলেই ভালো থাকবেন, খুদা হাফেজ।